আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আপনাকে ভাই আবার আনছে কেএফসি সারপ্রাইজ। হ্যাঁ, না করে আনছে, আর বরাবরই আমি এটা আনলে খুবই খুশি হই, পছন্দ করি, আলহামদুলিল্লাহ। তো খুশি হয়েছি আজকেও। আর তার মধ্যে আজকে বাংলাদেশের খেলা, তো পার্টি আর কি। বাংলাদেশের খেলা কারা কারা দেখেন বা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। খালি বাংলাদেশ হারে এত খুশি নিয়ে দেখবার যাই মন বাজার করে, মানে সবচেয়ে বেশি ইয়া ছিল যে ইন্ডিয়ার সাথে জিতবে, কিন্তু জিতলো না। আচ্ছা যাই হোক, দুপুরে কেরা কি খেলেন তাও কমেন্ট করে জানায়েন। আজকে দুপুরে আমরা ইঙ্গা খামো। আর আমি রান্না করছি, এই রুটি বানাইছি আজকে আর কি। বাইরে থেকে তো আপনার ভাই কেএফসি আনছে, আমি ঘরেও রাঁধছি। এটা হলো রুটি বানাইছি। রুটির কালার দেখে আপনারা কইরেন এটা রেবাকে, এটা হলো রাগি আটার রুটি, তাই কালার এমন হয়েছে। আর ঢেঁড়স দিয়ে আলু দিয়ে একটা ভাজি করছি, আর মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ডলা, এটা হলো আপনার ভাইয়ের খুব পছন্দ, তো এটাও ডেলে দিছি। আর কেএফসি আর হইলো পুঁই শাক দিয়ে আলু দিয়ে ভাজি করছি। এটা আঙ্গ দুপুরের খাউন। ভালো থাকবেন বেকে, আসসালাম।